আসসালামু আলাইকুম সকলকে জানাই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Evergreen Power Tiller স্বাগতম। তো আজকে আবার চলে আসলাম চাষ করার জন্য। তো শামীম ভাই চাষ করতেছে, সেটা দেখার জন্য চলে আসছি, প্লাস চাষও করতে আসছি আর কি। তো এইটাতেও পুঁই শাক লাগানো হবে। তো দেখুন চোদ্দো এইচপি আঠারো ব্লেড পাওয়ার টিলার এটি। তো এটাতে শুকনোর ফাল লাগানো হয়নি, কারণ এটার যে ফালগুলো আছে একদম চিকন হয়ে গেছে, যার জন্য শুকনো জমিতেই এটা দিয়ে চাষ করাও ভালো আর কি, ভালো মনে করতেছি। আর মাটিটাও ফিনিশিং ভালো আসছে এবং কাটছেও বেশি, তার জন্য আর শুকনোর ফাল লাগানো হয়নি। তো আপনারা দেখুন আসলে প্রথম চাষেই এমন চাষ হচ্ছে, প্রথম চাষেই আর কি মাটির ওই ওই মূল অবস্থা। দেখুন কতটুকু গর্ত হয়েছে, প্রায় তিন ইঞ্চির মতো গর্ত হয়ে গেছে প্রথম চাষেই। ইঞ্জিনের সাউন্ডটা আসলে অসাধারণ এখনো। ইঞ্জিনের কত সালের দান ইঞ্জিন এটা?
কি চোদ্দ চোদ্দ
না কত সালের?
বাইশের এগারো।
বাইশের এগারোর ইঞ্জিন এখনো, এখন চলে পঁচিশ, তো এখনো মোটামুটি, মোটামুটি বলবো না, মোটামুটি থেকেও বেশি। অনেক সুন্দর সাউন্ড ইঞ্জিনের। চোদ্দো ইঞ্জিনের সার্ভিসটাই অন্যরকম। আপনারা যারা পাওয়ার টিলার নেবেন ভাবছেন, অথবা শুধু ইঞ্জিন নেবেন যারা ভাবতেছেন, তারা এই চোদ্দো এসপি ইঞ্জিনটা নিতে পারেন। অসাধারণ একটি ইঞ্জিন। এটি হচ্ছে সাইফিং ব্র্যান্ডের। তো আপনাদের নিকটস্থ সাইফিং ডিলার পয়েন্টে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন এই চোদ্দো এসপি ইঞ্জিনটা।
সবাই রেডি থাকে, খারাপ করে না। কি অবস্থা?